বিনা নিমন্ত্রণে সবাই বিয়ে বাড়ি খায়। আজকের আমি বিনা নিমন্ত্রণে পুজো বাড়ি খেতে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা। আজকের আমি কোথায় এসেছি তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না। চলো তাহলে বলি আজকের কোথায় এসেছি। আর দেখো শুধু যে খাওয়া দাওয়ার আইটেম, প্যান্ডেল দেখেই বোঝা যাচ্ছে না যে এটা বিয়ে বাড়ি না পুজো বাড়ি। এই দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির এইখানে পাশের পাড়াতেই কালী পুজোর অনুষ্ঠান। সেখানে হচ্ছে প্রচুর দোকানপাট বসেছে, আর এইখানে খাওয়ার ব্যবস্থা করেছে। সারা মানে আশেপাশে যত পাড়া প্রতিবেশী লোকজন আছে সবাইকার জন্যে মানে খাওয়ার। আর সেটার আর অপেক্ষা না করে চলে এলাম বিনা নিমন্ত্রণে খেতে। আর চলো ভিতরে যাই। এগুলো সব আশেপাশে দোকান বসেছে দুদিকে, যত দোকান প্রসাদ, যেহেতু পুজো হবে। আর এই হচ্ছে মেন মন্দিরের গেট। শুধু তোমরা দেখে বলো বন্ধুরা, এটা বিয়ে বাড়ি না পুজো বাড়ি? আমি তো বুঝতেই পারছি না। চলো ভিতরে গিয়ে দেখি। এটা হচ্ছে কালী পুজোর অনুষ্ঠান। আর মানুষজন দেখো মানে ভরে গেছে, মানে প্রচুর প্রচুর মানুষ এসেছে। আর সামনেই হচ্ছে ওদিকে তজ্জার গান। আমার হচ্ছে ফোনটাতে ভালো করে বোঝা যাচ্ছে না। আর এই দেখো ঢুকেই হচ্ছে মন্দিরে যেখানে বলি দেয় সেই বলির ওইখানে কত বড় মোমবাতি দেখেছো বন্ধুরা? আমার লাইফে আমি দেখিনি, এই ফার্স্ট দেখলাম। আর এইখানে হচ্ছে ঠাকুরটাকে আনবে, এখন হচ্ছে ঠাকুর আনতে গেছে, বাজনা ফাজনা করে আনতে গেছে, একটু দূরে থেকে আনে। এখানে ঠাকুর বসাবে আর সারা রাত আজকে পুজো হবে।
কালকে ছিল শিবরাত্রি। শিবরাত্রির ছেড়ে গেলে, শিব চতুর্দশী ছেড়ে গেলে যে অমাবস্যাটা লাগে সেই অমাবস্যা ধরেই এই কালী পুজোটা। আর আমরা চলে এসেছি খাবার প্যান্ডেলে। আর প্যান্ডেলটা দেখে দেখো বন্ধুরা, মানে মনে হচ্ছে কি এটা পুজো বাড়ির প্যান্ডেল। আমি তো মানে আমার জীবনে আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। আর ভিড় দেখো, আমরা চলে এসেছি ভিতরে। আর পাশেই রয়েছে ওটা স্পেশাল, মানে বন্ধু বান্ধব ওদের চেনাশুনো জব, তাদের খাওয়ার জন্যে আমরা এখানে দাঁড়িয়ে আছি খাবো বলে লাইনে। মানে একজন খাচ্ছে তার পিছনে একজন করে না হলে কিন্তু জায়গা পাবো না, সেই জন্য দাঁড়িয়ে আছি। আর ওদিকে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, এখন হচ্ছে তজ্জার গান। আর তোমরা জানো অনেক অনেকেই মানে তজ্জা, তারপরে যাত্রা ফাংশান, আর তারপরে নাচের অনুষ্ঠান আছে, সব পরপর হবে। আর দেখো কত বড় প্যান্ডেল, মানে একসাথে দুশো তিনশো জন লোক বসে খেতে পারবে, মানে সেরকম ব্যবস্থা করা। আর এখানে দেখো কি কি আইটেম করেছে, চলো খাবো আর তোমাদের দেখাবো। বসে পড়েছি, সিট পেয়ে গেছি। আর এই দেখো এই দাদা হচ্ছে একটা করে লজেন্স দেবে বলে লজেন্সের কোটো নিয়ে দাঁড়িয়ে আছে। মানে এত আনন্দ হচ্ছে কি বলবো। আর কালী পুজোতে মানে বিয়ে বাড়িতে সব বন্ধুরা আমাদের বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণে চলে গেছি এরকম করে সবাই তো এ করে, কিন্তু আজকের আমি বিনা নিমন্ত্রণে হচ্ছে পুজো বাড়ি চলে এসেছি। অ্যাকচুয়ালি বিনা নিমন্ত্রণ না, এটা হচ্ছে প্রত্যেকের জন্যেই এই খাবার ব্যবস্থাটা করে।
মানে এই পুজো কমিটি থেকে। আর যত দূর দূর থেকে আসুক আর আশেপাশে আসুক, সবার জন্যই খাবারের ব্যবস্থাটা করে। আর দেখো আমাদের এখানে লজেন্স, জল, পাতা সব পড়ে গেছে। আর ফার্স্ট পাতেই চলে এসেছে ফ্রাইড রাইস, একদম গরম গরম, একদম কাজু কিশমিশ ভরপুর দিয়ে, আর সঙ্গে আলুর দম। দারুণ দারুণ, চলো তাড়াতাড়ি খেয়ে ফেলি আগে। এই দেখো খেতে বসে গেছি। আর মানে ওদিকে হচ্ছে ভাই বসেছে, আর আমি এদিকে বসেছি খেতে। আর চলো গিয়ে হচ্ছে পুরো মন্দিরটা একটু ঘুরে তোমাদের দেখাবো। মানে অনেক দিন পরে একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে এরকম আমাদের পাড়াতে হচ্ছে প্রসাদ খেয়েছি অনেক পাড়ায়, কালী পুজো, সরস্বতী পুজো, খিচুড়ি প্রসাদ। আর এরকম মানে টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া। আর এই দেখো তারপরে চলে এসেছে চাটনি, টমেটো কাজু কিশমিশ দিয়ে চাটনি, পাঁপড় আর পায়েস তার সাথে। চলো খেলাম, বেশ ভালোই খেলাম। আর উঠে এসে এই দেখো পাশেই রয়েছে হচ্ছে একটা শিব মন্দির। কালকের শিব চতুর্দশী হয়েছে, তার জন্য কত সুন্দর সাজিয়েছে দেখো। আর এখানে সব মেয়েরা সেজে গুজে বসে আছে, আর যেহেতু প্রোগ্রাম হবে পরপর নাচের প্রোগ্রাম। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা বলো। আর কত সুন্দর দেখো, দেখেই মনে হচ্ছেই না যে এটা।